বিধানসভায় যাওয়াতে কার্যক্রমে অংশ নেওয়া নারীদের সঙ্গে অসচেতনমূলক আচরণ ও মারধর অভিযোগ করছেন জামাতের নেতা করবে খবর পরে পুলিশ প্রশাসনের বছর এই ঘটনায় জামাতের পাঁচজন নারী আহত কুমিল্লা নির্বাচনী প্রচারের সময় জামাতে নারী কর্মীদের প্রকাশ্যে গিরে ধরে হেনস্থা করা হয় নারীদের হিজাব নাকা খুলে নিয়ে যা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিরুদ্ধে দেখা যায় নারীদের কথা বলতে বাধা দেওয়া হচ্ছে অপমান করা হচ্ছে চলাফেরা বিপুল সৃষ্টি করা গোপালপুরে বিএনপি কর্মী দ্বারা জামাতের নারী কর্মীদের উপর হামলা ঘটনা নারীদের প্রচার কার্যক্রমে বাধা দেওয়া হয় এবং সার্বিকভাবে বাংমনিরাকে জামাতের নারী কর্মীদের হিজে নিয়ে টানাশ্রা করে এবং দুজক হিজাব খুলে নেয়